নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাঁকুড়া জাগ্রত মহাসরস্বতীর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার অন্যতম জেলা হল বাঁকুড়া। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলা এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাঁকুড়া নানা কারণে বিখ্যাত। তার মধ্যে অন্যতম হল টেরাকোটার কাজ। সেই বাঁকুড়াতেই হয় এমন এক পুজো যেখানে দেবী ভক্তদের মনস্কামনা পূরণ তো করেনি, পাশাপাশি দেবীর কৃপায় শিক্ষাক্ষেত্রে যাবতীয় বাধা দূর হয়ে যায় ভক্তদের। ভক্তরা এই দেবীকে বলেন মহাসরস্বতী। বাঁকুড়া এক নম্বর ব্লকের কালাবতী গ্রামে এই পুজো হয়। এখানে আলাদা করে দুর্গা পুজো বা কালী পুজো হয় না। এখানকার বাসিন্দারা অতি প্রাচীনকাল থেকেই দেবী মহাসরস্বতীর পুজো করে থাকেন। দেবী এখানে অষ্টভুজা, তার প্রত্যেক হাতেই রয়েছে অস্ত্র। দেবীর গায়ের রং নীল। তিনি বাঘের পিঠে চেপে বধ করছেন শুম্ভ ও নিশুম্ভকে। দেবীর পায়ের তলায় কাটামুণ্ড, মাথার ওপর রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ইন্দ্র। দেবীর দুই পাশে জয়া ও বিজয়া, এমনই রূপের পুজো হয় এখানে। এই পুজো হয় দীপাবলির রাতে। মোট তিন দিন ধরে চলে মায়ের পুজো। দীপাবলির সারা রাত মহাসরস্বতীর পুজোর পর ভোরবেলায় হয় বলি। পরের দিন সকালে হয় কুমারী পুজো ও হোমযজ্ঞ। এরপর হয় চণ্ডীপাঠ। তৃতীয় দিন চণ্ডীপাঠের পর হয় সিঁদুর খেলা। তারপর দেবীর ঘট বিসর্জন হয়। তবে এখানে প্রতিমার বিসর্জন হয় না, কারণ এখানে প্রতি অমাবস্যায় দেবীর পুজো হয় এবং প্রতিমা মন্দিরেই বছরভর থাকেন। পুরনো প্রতিমা প্রতি বছর মহালয়ার দিন বিসর্জন করা হয়। এই পুজোর পেছনে রয়েছে এক ইতিহাস। কথিত আছে, কালাবতী গ্রামের রামলাল চৌধুরী বিন্ধ্য পর্বতে গিয়ে দেবী বিন্ধ্যবাসিনী দর্শন করেছিলেন। সেখানেই তিনি পুজোর স্বপ্নাদেশ পান। এরপর গ্রামে ফিরে তিনি পুরোহিত রামরতন মুখুটিকে ডেকে ঘট পেতে দেবীর পুজো শুরু করেন। আবারও স্বপ্নাদেশ পেয়ে রামলাল চৌধুরী বড়জোড়া গ্রামের এক মৃৎশিল্পীকে প্রতিমা তৈরি করার নির্দেশ দেন। স্বপ্নাদেশেই দেবীর গায়ের রং এবং রূপ বলে দেওয়া হয়েছিল। সূর্যাস্তের সময় যেমন আকাশের রং হয়, এখানেও প্রতিমার গায়ের রং ঠিক তেমনই। প্রথমে এই পুজো ছিল মূলত তাম্বুলি সম্প্রদায়ের, পরে এই পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে। দেবীর মাহাত্ম্য দেখে এখন সকলে এই পুজোয় অংশ নেয়। বর্তমানে এই পুজো পরিচালনা করেন কালাবতী সর্বষোলোআনা কমিটি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।